আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Safayen Fashion থেকে। পুরো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ওয়ান পিস টু পিস দেখাবো। এগুলো থাকবে দুশো টাকা করে, সাথে দুশো পঞ্চাশ টাকায় খুব সুন্দর কিছু কর্সেট আছে। এগুলো রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এখানে কিন্তু চমৎকার কিছু ইন্ডিয়ান ডিজাইনার লাখনো আছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, Safayen Fashion এটা হচ্ছে নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় তেরো নম্বর দোকান। আচ্ছা শিওর, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে। চমৎকার একটা ডিজাইন, এটা হচ্ছে গ্রাউন্ড, তাই না? এটা দুইশো টাকা।
হ্যাঁ, এই মাঝখানে বেল্ট আছে, এক পিসও দেওয়া যাবে
আচ্ছা, মিনিমাম নিতে হবে কত পিস? এক পিসও নিতে পারবেন পাইকারি দামে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা দেখেন সবগুলো কালার কিন্তু নাইস। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা, একদম ব্র্যান্ড নিউ।
দুইশো টাকা।
যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
জি,
দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর অ্যান্ড কিউট একটা নায়রা কাট, মাত্র দুইশো টাকা। এগুলো সবই হচ্ছে লিলেন কটন। একদম নতুন নতুন কালেকশন চাইলে Safayen Fashion visit করবেন, কারণ এখানে কিন্তু হিউজ ওয়ান পিস টু পিসের কালেকশন চলে আসছে। এটাও চমৎকার একটা কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হবে সিগ্রিন কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার, দেখতেই পাচ্ছেন। এটাও কিন্তু সুন্দর একটা কামিজ সেট, এটাও থাকবে দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা।
অনেক অনেক কালার চলে আসছে, ডিজাইন আসছে। ওকে, প্রাইস থাকবে দুইশো করে।
জি,
মানে এগুলো সবই দুই হাজার পঁচিশের কিন্তু আপডেট কালেকশন। যেহেতু এখন ডিসেম্বর মাস, মানে দুই হাজার চব্বিশ শেষের পথে, তো আপনারা দুই হাজার পঁচিশের সব ভাইরাল কালেকশন কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, এটা স্টোন করা খুব সুন্দর একটা লিলেন কটন ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু চমৎকার এবং কিউট। এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা।
এগুলো বডি হচ্ছে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, তাই না?
বিয়াল্লিশ। জি, সব।
ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত আপনি ইজিলি পরতে পারবেন। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর এবং কিউট। এটা অনিয়ন কালার, এটা দেখেন এটা হচ্ছে নায়রা কাট, তাই না? এটা গ্রাউন্ড টাইপের নায়রা কাট, এটাও কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন মাত্র।
জি, এটা নাই।
এই যে এটা হচ্ছে অ্যাশ কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার। এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা।
জি, দুইশো টাকা।
এগুলো কিন্তু রামপারের হিউজ কালেকশন চলে আসছে, দেখতেই পাচ্ছেন কালার ডিজাইন সবগুলো কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। একমাত্র তারাই কিন্তু এক পিসও পাইকারি দামে দিচ্ছে, তাও আবার দুশো টাকার প্রোডাক্টও এক পিস পাচ্ছেন। এটার ডিজাইনটা খুবই সুন্দর, দেখেন একদম নতুন আসছে, দেখতেই পাচ্ছেন।
জি
এটা হচ্ছে ইয়েলোর সাথে কিন্তু হোয়াইট কম্বিনেশন, প্রাইস থাকবে সেম এই যে এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার সাথে হোয়াইট কন্ট্রাস্ট, প্রাইস মাত্র দুইশো টাকা।
জি, দুশো টাকা।
এটা খুবই চমৎকার, এটা কিন্তু ডিজাইন সেম প্রাইস। আচ্ছা, এখন দেখাবো একদম প্রিমিয়াম কোয়ালিটির লাখনো। দেখতেই পাচ্ছেন কাজটা দেখেন, একদম পেটানো এমব্রয়ডারি কাজ করে। এটা হচ্ছে হাতার পোর্শনটা, এটা কিন্তু সম্পূর্ণ কম্পিউটার কাজ, তাই না?
হ্যাঁ,
এটা পুরো প্যানেলে কাজ করে, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একদম অরিজিনালটা। এই হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ।
ভিউয়ার্স, এটার ভিতর বাজারে অনেকগুলো কোয়ালিটি আছে, বাট এটা একদম অরিজিনালটা, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ করে।
ছয়শো পঞ্চাশ। জি, বডি হবে চুয়াল্লিশ।
বডি হবে চুয়াল্লিশ। আচ্ছা, এটা কিন্তু ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত আপনারা ইজিলি পরতে পারবেন। সবগুলো কালার কম্বিনেশন জাস্ট অস্থির, দেখেন খুবই সুন্দর কালার ডিজাইন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ওকে, আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এখন কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু আমরা টু পিস দেখাবো সাদাবাহার ডিজাইনের। এগুলো গার্মেন্টস কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি,
বডি কত আছে এগুলো?
বডিটা হবে সর্বোচ্চ বিয়াল্লিশ।
সর্বোচ্চ বিয়াল্লিশ। ওকে, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
জি
যারা হচ্ছে স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকা পুঁজি নিয়েই কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। সবগুলো কালার ডিজাইন কিন্তু সুন্দর এবং হচ্ছে কিউট। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
জি, দুশো
বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত। সবগুলো কালার ডিজাইনই কিন্তু নাই। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটাও কিন্তু নাইস একটা কালার। অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, একটু ধৈর্য সহকারে দেখতে হবে যেহেতু অনেক অনেক ডিজাইন দেখাবো। এটা দেখেন, এটাও সুন্দর এবং প্রিটি একটা কালার কন্ট্রাস্ট, সবগুলো কালার কিন্তু নাইস। এটাও সেম প্রাইস।
জি,
এই যে দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার সেম মাত্র দুশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
দুশো পঞ্চাশ।
প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু বাটন করা, লেস করা।
ভাই, ফিট ফাস্ট কুরিয়ার সার্ভিসটা কই?
এই যে এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো পঞ্চাশ।
পঞ্চাশ, বিয়াল্লিশ।
বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা একটা কালার, এটাও কিন্তু সেম প্রাইসে পাচ্ছেন। প্রত্যেকটা কালারই কিন্তু নাইস। যারা হচ্ছে স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, দুই তিন হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। এটাও টু পিস দুইশো পঞ্চাশ টাকা।
জি
এই প্রথম টু পিস দুইশো পঞ্চাশে পাচ্ছেন Safayen Fashion থেকে। এখানে হিউজ কালার আছে, ডিজাইন আছে। আর এটা কিন্তু গার্মেন্টস কটনের ভাইরাল টু পিসের কোর্সেট, অনেক বেশি চলতেছে। ওকে, মানে রেগুলার রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন। এর থেকে আপনারা কিন্তু এত কমে টু পিস কোথাও পাবেন না, তাও আবার রং কষের গ্যারান্টি। এটা কিন্তু উইন্টারের জন্য বেশ আরামদায়ক হবে। ওকে, এটাও দুইশো পঞ্চাশ টাকায় সেট। এটা একটা কালার, এটাও দুইশো পঞ্চাশ। বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত হবে। এটা একটা কালার থাকবে। এগুলো সবই কিন্তু দুইশো পঞ্চাশ করে।
জি,
এটা হচ্ছে অ্যাশ কালার, এই যে এটা একটা কালার, এটা অ্যাশ কালার, এটা হচ্ছে লাইট পেস্তা গ্রিন। ওকে, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ।
এটার লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, দুইশো পঞ্চাশ টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন Safayen Fashion, অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।